মাদক ও চোরাচালান বিরোধী বিশেষ অভিযানে প্রায় সাড়ে তেত্রিশ লাখ টাকা মূল্যের বিভিন্ন ধরনের মাদকদ্রব্য উদ্ধার করেছে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি। বিজিবি সূত্রে জানা যায়, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কুষ্টিয়া ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় মেহেরপুর থেকে কুষ্টিয়াগামী যাত্রীবাহী বাসের মাধ্যমে বিপুল পরিমাণ মাদক পাচারের তথ্য পাওয়া যায়। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার ছয় জানুয়ারি সন্ধে আনুমানিক ছটা দশ মিনিটে ব্যাটালিয়ন সদরের একটি চৌকস টহল দল আমলাবাজার ব্রিজ এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানকালে এইচ আর এন্টারপ্রাইজ নামক একটি যাত্রীবাহী বাস তল্লাশি করে মালিকবিহীন অবস্থায় ন হাজার সাতশো পঁচাত্তর পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ইয়াবার আনুমানিক সিজার মূল্য উনত্রিশ লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া এর আগের দিন সোমবার পাঁচ জানুয়ারির রাত আনুমানিক দশটা তিরিশ মিনিটে কুষ্টিয়া ব্যাটালিয়নের অধীনস্থ শেওড়াতলা বিওপির দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় পৃথক আরেকটি অভিযান পরিচালনা করা হয়। সীমান্ত পিলার একশো বিয়াল্লিশ ছয় এস হতে আনুমানিক পঞ্চাশ গজ বাংলাদেশের অভ্যন্তরে শেওড়াতলা মাঠ এলাকা থেকে মালিকবিহীন অবস্থায় দশ বোতল ভারতীয় মদ এবং এক হাজার চারশো চল্লিশ পিস সিন্ডিনাফিল ট্যাবলেট উদ্ধার করা হয়। এসব মাদকের আনুমানিক মূল্য চার লাখ সাতচল্লিশ হাজার টাকা। বিজিবির অভিযানে উদ্ধারকৃত মাদকদ্রব্যের সর্বমোট সিজার মূল্য দাঁড়িয়েছে তেত্রিশ লাখ উনআশি হাজার পাঁচশো টাকা। বিজিবি জানিয়েছে, মালিকবিহীন অবস্থায় আটককৃত এসব মাদকদ্রব্য ধ্বংসের জন্য ব্যাটালিয়ন স্টোরে জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি কর্তৃপক্ষ জানায়, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করা এবং মাদক পাচারসহ সকল প্রকার অবৈধ কার্যক্রম প্রতিরোধে বিজিবি সর্বদা কঠোর অবস্থানে রয়েছে। ভবিষ্যতেও মাদক ও চোরাচালান নির্মূলে এ ধরনের কার্যকর ও জোরালো অভিযান অব্যাহত থাকবে।